Akhtar Hossain. আপনারা জানেন গত 24-এর 3 তারিখে এক দফা দাবির মধ্য দিয়ে বাংলাদেশে গত 15 বছর যারা অসংখ্য মানুষকে ধর্ষণ করেছিল, খুন করেছিল, গুমের রাজত্ব কায়েম করেছিল, খুনি শেখ হাসিনাকে রাজপথে আপনারা নেমে বাংলাদেশ থেকে বিদায় করে দেশের ওপারে দাদাবাবুদের কাছে পাঠিয়েছেন। আপনারা রাজশাহীবাসী যতদিন জীবিত থাকবেন ততদিন বাংলাদেশে কোনো মুজিববাদের ঠাঁই হবে না। রাজশাহীবাসী যতদিন জীবিত থাকবে ততদিন আওয়ামী লীগের কোনো একটি নেতা কর্মীরা বাংলাদেশে ঠাঁই হবে না। রাজশাহীবাসী নিপীড়িত জনগোষ্ঠী, রাজশাহীবাসীর মানুষকে রাতের আধারে ঘর থেকে ধরে নিয়ে পায়ের মধ্যে গুলি করে তাদেরকে পদ্মার মধ্যে ভাসিয়ে দেওয়া হয়েছিল। রাজশাহীবাসী যতদিন জীবিত থাকবে, রাজশাহী মানুষের অন্তরে যতদিন প্রাণ থাকবে, রাজশাহী মানুষের যতদিন শরীরে রক্ত থাকবে, ততদিন বাংলাদেশ জীবিত থাকবে। এই মুহূর্তে বাংলাদেশের প্রয়োজনীয় দুইটি বিষয়, একটি হলো বিচার, আরেকটি হলো সংস্কার। এখন স্লোগানে স্লোগানে আমরা রাজশাহী মুখরিত করে দেব। আমি বলবো বিচার আর সংস্কার, আপনারা বলবেন এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার
বিচার আর সংস্কার,
বিচার আর সংস্কার
এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার
বিচার আর সংস্কার,
বিচার সংস্কার
এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার
বিচার আর সংস্কার,
বিচার সংস্কার
এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার
বিচার আর সংস্কার,
বিচার সংস্কার
এই মুহূর্তে দরকার।
এই গণঅভ্যুত্থানের কোন পার্টি আছে? এ রাজশাহীবাসীর কোন পার্টি আছে? এ আমাদের শহীদদের কোন পার্টি আছে? এ বিপ্লবের কোন পার্টি আছে? এ নাহিদ ভাইয়ের কোন পার্টি আছে? এ হাসনাত আব্দুল্লাহর কোন পার্টি আছে? সেই পার্টি জোর হলো না, আরো জোরে তালি হবে, তালে তালে জোর হলো না, আরো জোরে। ও ভাইয়েরা, ও বোনেরা, দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে গেলাম, দল হলো, আইতেছে রে আইতেছে, NCP আইতেছে, আইতাছে রে আইতাছে, NCP আইতাছে, আইতাছে রে আইতাছে, আইতাছে রে আইতাছে। প্রিয় সহযোদ্ধা বৃন্দ, আপনাদের পিছনে এই জায়গাটা একটু ফাঁকা করতে হবে, আমাদের মিডিয়া ভাইদেরকে জায়গা করে দিতে হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা আছেন আমরা এক।